Hello viewers, welcome to Tech for Bangla. আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমরা আমাদের education board আমাদের নাম সংশোধন বা আমাদের পিতামাতার নাম সংশোধনের পরে যদি সেটি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আমরা যে ডকুমেন্টের জন্য আবেদন করি, সো আমরা আবেদন প্রসেসটা কিভাবে কমপ্লিট করব, ওকে, এবং কিভাবে আমরা এই আবেদনের পরিবর্তে টাকা জমাদান করব, আজকে আমরা সেই জিনিসগুলো দেখব। সো এর জন্য যেটি করতে হবে, আপনার প্রথমে হচ্ছে আমাদের যেতে হবে dhaka education board. So আমি এখান থেকে যাচ্ছি dhaka education board. আমাদের গুগলে সার্চ দিতে হবে ঢাকা education board। এরপর আমরা এখানে ক্লিক করে dhaka education board ওয়েবসাইটে ঢুকবো। অ্যাকচুয়ালি আমি dhaka education board দেখাচ্ছি কারণ আমি রিসেন্টলি আমার নেম চেঞ্জ করেছি, এই জন্য আমি এটাই দেখাচ্ছি। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নাম ও বয়স সংশোধন, ঠিক আছে, নাম ও বয়স সংশোধনের আবেদন। তো আমাদের জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার যেটি করতে হবে, আপনি যদি নতুন আবেদন করেন তাহলে আপনার এখানে ক্লিক করতে হবে আবেদন ফর্ম। আমি যদি ক্লিক করতেছি এবং আপনি যেই এক্সামের, আপনি যে কোনো একটা এক্সামের নাম লিখে এখানে আবেদন করতে পারেন, মানে ফাইন্ড আউট করতে পারেন। আপনার এখান থেকে আপনার এক্সাম সিলেক্ট করতে হবে, এখান থেকে আপনার ইয়ার সিলেক্ট করতে হবে, এখানে আপনার রোল এবং এখানে আপনার রেজিস্টার দিয়ে ফাইন্ড করলে আপনি পরবর্তী অপশনগুলো পেয়ে যাবেন এবং পরবর্তী অপশন অনুযায়ী আপনার কাজ করতে হবে। আসলে আমি ইতিমধ্যে আমার নাম পরিবর্তনের কাজটি কমপ্লিট করে ফেলছি, সো আমি এটা দেখাতে চাচ্ছি না। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের কিছুদিন আগেও এই যে নতুন ফরম্যাটটা এসেছে, এর আগেও আমাদের যেটা করতে হতো, আমাদের এই অ্যাপ্লিকেশনটা করার জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হতো, বাট এখন আর যাওয়ার দরকার নেই, কারণ আপনি নিজেই করতে পারতেছেন। আগে আমাদের অ্যাপ্লিকেশন করার জন্য শিক্ষা বোর্ডে আমাদের স্কুল বা কলেজে যেতে হতো, বাট এখন আর যাওয়ার কোনো দরকার নেই, আমরা ঘরে বসেই করতে পারতেছি। ওকে, জাস্ট আমাদের পরবর্তীতে যখন আবেদন করা কমপ্লিট হলে আপনার টাকাটা আপনি ইভেন বিকাশের মাধ্যমে ঘরে বসে দিতে পারবেন। আমি এই নিয়ে একটা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। সো আজকে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটি দেখাই, ব্যাগে যাব। সো ফ্রম here বয়স ও নাম সংশোধন আবেদন। আপনি এখানে যেটি করতে পারবেন যে সর্বশেষ অবস্থা, আমরা আবেদন করার পরে আমার সর্বশেষ অবস্থা দেখতে পারবো এখানে। সো আমি এখানে সর্বশেষ অবস্থায় ক্লিক করব এবং এখান থেকে আমি আমার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড, আপনি যখন আবেদন করবেন, কমপ্লিট করবেন, তখন আপনি একটা অ্যাপ্লিকেশন আইডি এবং একটা পাসওয়ার্ড পাবেন, যে পাসওয়ার্ড দিয়ে ফিউচারে আপনার দেখতে হবে। সো এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি খুবই গুরুত্ব সহকারে সংরক্ষণ করতে হবে। সো ফাইন্ড, নাও আপনি দেখতে পাচ্ছেন যে যখন আপনি আপনার আবেদন করা কমপ্লিট হয়ে যাবে, আপনার আবেদনের কাজটি কমপ্লিট হয়ে যাবে। I mean আপনার আবেদন যদি কমপ্লিট না হয় তাহলে আপনি এই বক্সটি দেখতে পারবেন না এবং এই প্রিন্ট অর্ডার নামের অপশনটিও দেখতে পারবেন না, রাইট? প্রিন্ট অর্ডার নামের অপশনটিও দেখতে পারবেন না এবং এই জায়গাটিও থাকবে না। এটি দেখাবে এবং নিচের দিকে দেখাবে হচ্ছে এখানে সাক্ষাৎকারের সময় প্রার্থী অভিভাবক সহ প্রমাণ সকল কাগজের এক সেট কপি ও এক সেট ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। এটি হচ্ছে একটা বিষয়। এবার যখন হচ্ছে আপনার প্রিন্ট অর্ডার, যখন আপনি দেখবেন এখানে আপনার প্রিন্ট অর্ডার চলে এসেছে, তার মানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেছে, তার মানে আপনার অ্যাপ্লিকেশন অনুমোদন পেয়েছে, নাম পরিবর্তনের জন্য অনুমোদন পেয়ে গেছে। সো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে ক্লিক করতে হবে। প্রথমত আপনার প্রিন্ট অর্ডারে ক্লিক করতে হবে। প্রিন্ট অর্ডারে ক্লিক করে যেই ফর্মটি আছে ওটি প্রিন্ট করে আপনার সাথে রাখতে হবে। ওকে, তারপরে যেটা করতে হবে অ্যাপ্লিকেশন ফর ডকুমেন্টস। আপনার যে নতুন ডকুমেন্টগুলো আছে সেগুলোর জন্য আপনার প্রত্যেকটা ডকুমেন্টের জন্য আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করতে হবে। এই জন্য এখানে অ্যাপ্লাই ফর ডকুমেন্টে ক্লিক করলেন। অ্যাপ্লাই ফর ডকুমেন্টে ক্লিক করার পরে আপনার এখানে আবেদনের বিষয়, আসলে আপনি কোন ফর্মটি উত্তোলন করতে চাচ্ছেন বা আপনার কোন ট্রান্সক্রিপ্ট বা আপনার এডুকেশনাল পেপারটি উত্তোলন করতে চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। আসলে এখানে আপনি আপনার প্রত্যেকটা পেপার তোলার জন্য মোট এখানে যদি দেখাই, প্রত্যেকটা জিনিস তোলার জন্য আপনি চারবার সুযোগ পাবেন। ওকে, প্রথমবার তুলবেন একবার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন দ্বিনকল, ত্রিনকল, চৌনকল, মানে আপনি চারবার পর্যন্ত আপনার ডকুমেন্টের জন্য আবেদন করতে পারবেন। সাপোজ আপনার ডকুমেন্ট হারিয়ে গেছে বা কোনো সমস্যা, সো আপনি চতুর্থবারের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে অনেক কিছু আছে। সাপোজ আপনি একটা পরীক্ষা দেওয়ার পর আপনি চারটা ডকুমেন্ট পাবেন। ফার্স্ট অফ অল আপনার সনদ বা সার্টিফিকেট, দেন আপনার নম্বরপত্র বা ট্রান্সক্রিপ্ট, তারপরে যেটি আসে সেটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন কার্ড, আর তারপরে হচ্ছে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড। এই চারটা জিনিস আমাদের দরকার হয় একটা পরীক্ষার পরে, এটি সংরক্ষণে রাখতে হয়। বিভিন্ন সময় বিভিন্ন পেপারস আমাদের কাছে জব পারপোজ আর অ্যাডমিশন পারপোজ চেয়ে থাকে। তো আমাদের যেটি করতে হবে সেখানে সাপোজ আমি একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অন্য অন্যগুলো দেখাবেন। সো আপনার যেটা করতে হবে, সাপোজ রেজিস্ট্রেশন কার্ডের জন্য এখানে চারটা অপশন আছে, যে রেজিস্ট্রেশন কার্ড 1994 মানে 1994 পর্যন্ত ফ্রেশ কপি, যদি 1994-এর আগে যদি আপনার হয়ে থাকে তাহলে এটি ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন কার্ড 1994 পর্যন্ত হারানো বা নষ্ট হলে তাহলে আপনার এটিতে ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশন কার্ড 1995 থেকে বর্তমান পর্যন্ত, তাহলে আপনার এখানে ক্লিক করতে হবে। ওকে, এবং রেজিস্ট্রেশন কার্ড 1995 থেকে বর্তমান পর্যন্ত হারানো বা নষ্ট হলে, এখানে দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, হারানো বা নষ্ট হলে এবং ফ্রেশ কপি। আপনি ফ্রেশ কপির জন্য কখন আবেদন করবেন? যে আপনি ইতিমধ্যে নাম পরিবর্তনের জন্য আবেদন করেছেন, আপনার নাম পরিবর্তন গৃহীত হয়েছে, আপনি এমন ক্ষেত্রে এভাবে ফ্রেশ কপির জন্য আবেদন করতে পারেন। ঠিক আছে, আপনার ফ্রেশ কপির জন্য আপনি আবেদন করতে পারেন। কিন্তু যদি হারিয়ে বা নষ্ট হয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই কিছু জিনিস অতিরিক্ত পেপারসের দরকার হবে, যেটি হচ্ছে আপনার একটা জিডি করতে হবে থানায়, সেই পেপারস লাগবে। এরপর হচ্ছে আপনার নোটারি পেপারস লাগবে। আর যদি আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করেন তাহলে সিম্পলি আপনার যেটি আছে সেটি আপনি অ্যাপ্লাই করবেন। ধরেন আপনার নতুন যে অ্যাপ্লিকেশন, আপনার রেজিস্ট্রেশন কার্ড, আপনার কাছে যে রেজিস্ট্রেশন কার্ডটি আছে সেই রেজিস্ট্রেশন কার্ডটি আপনি একটা স্ক্যান করে এখানে সাবমিট করলে হয়ে যাবে। সো আমি দেখাচ্ছি। সো আমরা ফ্রেশ কপির জন্য আবেদন করব। সো এখানে ফ্রেশ কপির জন্য ক্লিক করলাম। ফ্রেশ কপির জন্য আবেদন করার পরে এখান থেকে কি করতে হবে, আপনি কোন এক্সামের জন্য পরিবর্তন করতে চান, জেএসসি, ssc, hsc, আপনি কোনটার জন্য পরিবর্তন করতে চান, রাইট? সাপোজ আমি আমার ssc র জন্য পরিবর্তন করতে চাই। এবার এখানে হচ্ছে আপনার ইয়ার, আপনার ইয়ার কোনটা, এখান থেকে আপনার ইয়ার সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ইয়ার সিলেক্ট করতে হবে। সো ইয়ার সিলেক্ট করার পরে এখানে আমার ssc 2012 এবং এখানে আমরা রোল দিতে হবে। সো আমি আমার রোল দিচ্ছি এবং এখানে আপনার রেজিস্ট্রেশন দিতে হবে, এরপরে ফাইন্ড। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই এখানে দেওয়া আছে। এবার আপনার যেটা করতে হবে, যখন সব কিছু দেওয়া আছে তখন আপনার যেটা করতে হবে, এরা দেখিয়ে দিচ্ছে অ্যাপ্লিকেশন ফি। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে কত? 200 টাকা। এরপর আপনাদের এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনার মোবাইল নাম্বারটা কেয়ারফুলি দিবেন, কারণ এই নম্বরে আপনার একটা পেপার যাবে। এরপর এখানে আপনাকে কোনো পেপারসের জন্য বলতে পারে, রাইট? এখানে আপনাকে কোনো পেপারসের জন্য বলতে পারে, আপনাকে সেই পেপারসটা দিতে হবে এখানে অ্যাকচুয়ালি। ওকে, আপনাকে সেই পেপারসটা এখানে দিতে হবে। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এখানে অ্যাপ্লিকেন্ট রিসেন্ট ফটো, আপনাকে ব্রাউজ করে এখানে একটা ফটো দিতে হবে। দিলেন, অবশ্যই ব্যাকগ্রাউন্ড একটা পাসপোর্ট সাইজের একটা ফটো দিবেন, এখানে ফটো দিবেন, এখানে আপনার অ্যাপ্লিকেশন ফোন নাম্বারটি দিবেন এবং অবশ্যই এখানে বিওডি, ওকে, বিওডি এখানে বার্থ অফ ডেথ, এটি কোনো কোনো ফর্মে চায়, কোনো কোনো ফর্মে চায় না, অ্যাকচুয়ালি এটা ভেরিফিকেশনের জন্য চায়, তো আপনাকে এটা সঠিকভাবে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে এখানে ক্লিক করে ওকে, এবং এখানে আপনাকে মাঝে মাঝে বলা হবে যদি আপনি অন্য অন্য ডকুমেন্ট তুলতে চান, সার্টিফিকেট বা অন্য কিছু, তখন তারা সেটার স্ক্যান কপি চায়, সো আপনাকে সেটা এখানে অ্যাড করে দিতে হবে, রাইট? তারপরে আপনি সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার ফোনে একটি আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে, ঠিক আছে? আপনার ফোনে যাবে কি একটি মেসেজ, এবং সেই মেসেজটি যাওয়ার পরে যখন আপনার ফোনে একটি মেসেজ যাবে, কি কি মেসেজ যাবে, একটা কোড যাবে, ঠিক আছে? আপনি আপনার একটি কোড পাবেন, রাইট? একটা অ্যাপ্লিকেশন আইডি এবং একটি পাসওয়ার্ড পাবেন সেখানে। সো আপনার যখন আবেদনটি কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনি একটি অ্যাপ্লিকেশন আইডি এবং একটি পাসওয়ার্ড পাবেন, এবং সেই অ্যাপ্লিকেশন আইডি এবং আপনার সেই পাসওয়ার্ড দিয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ব্যাক, অ্যাগেন ব্যাক, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে ধরুন ডকুমেন্ট উত্তোলন আবেদন, এখানে গিয়ে সর্বশেষ অবস্থা দেখতে হবে, সর্বশেষ অবস্থা, এবং আপনি যে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটি পাবেন সেটি দিয়ে এখানে লগ ইন করবেন। সো আমার দেওয়াই আছে। সো অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তারপরে ফাইন্ড। এরপরে আপনি যেটি পাবেন এখানে সেটি হচ্ছে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার এখানে একটা অপশন থাকবে পেইড, ওকে, বা এখানে একটি পেইড নামের একটা অপশন থাকবে। সো আপনি ওই অপশনে ক্লিক করে সিম্পল আপনার পেমেন্টটা করে দিলেই আপনার কাজ শেষ। তারপরে যেটা হবে সেখানে এখানে পেইড লেখা উঠলে আপনার কাজ প্রসেসিং শুরু হয়ে যাবে এবং এখানে আপনি তখন দেখতে পারবেন কয়েকদিন ওয়েট করলে যে আপনার যদি আবেদন কাজটা সম্পূর্ণ হয় তাহলে এখানে লেখা থাকবে আবেদনের কাজ সম্পূর্ণ হয়েছে। সো আসলে এইভাবে আপনি আপনার আবেদনটি কমপ্লিট করতে পারেন। আর আমার মনে হয় আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রকার সমস্যা বা কোনো প্রকার কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করুন, আমি জানাবো। আমি রিসেন্টলি আমার নাম পরিবর্তন করেছি এবং আমি যে প্রবলেমগুলো ফেস করেছি আমি চাই না যে আমার অন্য সহপাঠীরা বা আমার অন্য বড় ভাই বা ছোটো বোনেরা ভাই বোনেরা এই প্রবলেমটা ফেস করুক। That's why I have make that video for you. Okay, so I think that is very very helpful for you, and if you think that really helpful for you, this video is really helpful for you, then please don't forget to subscribe to our channel and also press the bell icon and like our video, share our video with your another friend who needed that video, and also leave a comment, because your own comment and your own like inspires for the next word. And for any question, please don't hesitate to comment us or to contact us by the given link. Okay, so thank you very much. This is Hedayatullah. I'll come back again with another new video. So thank you.